সো হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন বহুদিন পরে আমরা কিন্তু আমাদের মাটির চুলায় রান্না করতে আসছি আর কি। রান্না বলতে গেলে জাস্ট ছোট্ট একটি নাস্তা আর কি। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি নাস্তা, সবজি মাংস দিয়ে সবজি আর কি। তো আম্মুকে বলতেছি, আম্মু অনেকদিন হয়েছে মাটির চুলায় রান্না করা হচ্ছে না, আজকে চলেন মাটির চুলায় রান্না করি। তো যে বাবা সেই কাজ আর কি, চলে আসলাম মাটির চুলায় রান্না করতে। যদিও মাটির চুলাটা ভেঙে পুরাটা অন্যরকম হয়ে গেছে আর কি, যেহেতু যত্ন করা হয় না, একেবারে পরিত্যক্ত একটি চুলা। তো আমরা ভাবছি হয়তো বা পুরা চুলাটাও ভেঙে গেছে, কিন্তু না, এসে দেখতেছি চুলাটা ঠিক আছে। তো যার কারণে মাটির চুলায় রান্না করা হচ্ছে, আর আপনাদের সাথে একটু শেয়ার করব ভাবতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি নাস্তা, এই যে দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে মাংসের কিমা দিয়ে বানানো হয়েছে আর কি। সবজি বলতে গেলেই চলে, এক কথা হচ্ছে সবজি, ঠিক আছে, এটা হচ্ছে সবজি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রান্না হচ্ছে। এখানে কিন্তু অনেক তাপ, আসলে মাটির চুলার ওগুলো চারপাশে কিন্তু অনেক তাপ থাকে, অনেক মানে ইয়া লাগে আর কি তাপে। আর এখানে আমাদের মাটির চুলার মধ্যে এখন চারিদিকে হচ্ছে কুকুরের মানে আনাগোনা বেড়ে গেছে। আমাদের মাটির চুলা হচ্ছে আমাদের মানে ঘর থেকে প্রায় অনেকটাই দূরে, যেহেতু আমরা মাঝে মধ্যে ইউজ করি আর কি। আপনার হচ্ছে উইন্টারে আমরা বেশিরভাগ মাটির চুলাটা ইউজ করে থাকি আর কি, আর না হলে সচরাচর আমরা মাটির চুলা তেমন একটা ইউজ করি না। তো যার কারণে আমাদের মাটির চুলার মধ্যে আপনার আশ্রয় নেই হচ্ছে কুকুর। তো কুকুররা মাটির চুলায় আসলে ওখানে ঘরে রান্নাঘরে বসে থাকে আর কি। তো আজকে ভাবলাম কুকুরদেরকে একটু তাড়াই, মাটির চুলার কি অবস্থা দেখি, আর একটা ছোট্ট একটি নাস্তা রেডি করি এবং কি আপনাদের সাথে শেয়ার করি আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের নাস্তা, এই যে ওগুলো বানিয়ে বানিয়ে রাখতেছে আর কি। গরুর মাংস দিয়ে বানাচ্ছে আর কি, ভিতরে গরুর মাংস আছে, আলু আছে, তারপর আরো কি কি আছে জানি ইনগ্রিডিয়েন্টস জানি না, পেঁয়াজ মরিচ ওগুলো আর কি, আরো যা যা থাকার কথা ওগুলো আছে, সবগুলোই আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নাস্তা। একটা খেয়ে খেয়ে আপনাদেরকে রিভিউ দিই, কি বলেন? একটা খেয়ে আপনাদেরকে রিভিউ দিই কেমন হয়েছে। যদি আপনারা বুঝবেন না, আমি যদি খারাপ বলিও আপনারা কি বুঝবেন? বুঝবেন না, ঠিক আছে।
এটা মজা আছে এমনি, মজা হয়েছে। চুলার পাড়ে বসে বসে খাওয়ার মজাটাই হচ্ছে অন্যরকম। এই যে সস দিয়ে খাচ্ছি আর কি। সামনে হচ্ছে পুকুরও আছে, এদিকে হচ্ছে পুকুরও আছে। এই যে পুকুর দেখতে পাইছেন, পুকুর, আমাদের পুকুরও আছে। আসলে রান্নাঘরটা একটু ওয়েট করবেন, কারণ যেহেতু রান্নাঘরটা ইউজ করা হয় না, তো পরিত্যক্ত, তো যার কারণে চারপাশে একটু অগোছালো। আর যে মূল কথা হচ্ছে আমাদের এখানে তেরপাল দেওয়া, তো আর বৃষ্টির পানিও পড়ে। আমরা তো এটা আসলে ইউজ করবো না যেহেতু, তাহলে মেরামত তেমন একটা ঠিকভাবে করতেছি না আর কি। টেনও ইউজ করিনি, যেহেতু ইউজ করবো না, টেন টুনও ইউজ করিনি, তো যার কারণে এটার এই হাল আর কি। আসলে কিন্তু ভালো লাগতেছে, সস দিয়ে খেতে খুবই চমৎকার লাগতেছে, মজা লাগতেছে। এটা মাংসটা দেখা যাচ্ছে না এমনি, ভিতরে ভিতরে মাংস দেখা যাচ্ছে না। কুকুর, কুকুর, ওদিকে অনেকগুলো কুকুর আছে, আমি আপনাদেরকে দেখাই। দেখছেন কতগুলো কুকুর দেখেন। এগুলো হচ্ছে এখানে থাকে আর কি, আমাদের মাটির চুলা রান্নাঘরে ওরা থাকে। এখন ওরা ভাবতেছে কিরে আমাদের রান্নাঘর ওরা দখল করে ফেলছে, এখন আমাদেরকে মানে ওরা পারতেছে না যে মানে কামড়াই দিতে, মানে এতটা ওরা ক্ষিপ্ত হয়ে গেছে। যাক, আমাদের রান্নাঘর আমরা রান্নাঘরে চলে যাব, এটাই হচ্ছে মূল কথা। আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম আজকের এই ভিডিওটা, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid চৌধুরীর পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।